N R C.
बाद N R C आएगा और।
আপনারা প্রত্যেকে জেনেছেন বন্ধুরা, ইতিমধ্যেই এনআরসির প্রথম ধাপ, আমি বলতে পারি বন্ধুরা এনআরসির প্রথম এবং দ্বিতীয় ধাপ শুরু হচ্ছে। এনআরসির প্রথম ধাপ হয়েছে বন্ধুরা সিএ, যেটা চালু হয়ে গেছে বন্ধুরা, এবং যেটা অনলাইনে আবেদন চলছে। যদি আপনি ভারতীয় না হন বা ভারতীয় প্রমাণ কোনো প্রমাণ না থাকে আপনার কাছে, তাহলে আপনি সিএ আবেদন করে সার্টিফিকেট নিতে পারেন, তাহলে আপনি nrc হাত থেকে বাঁচতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এনপিআর এর প্রস্তাব মেনে নিয়েছেন, ন্যাশনাল পপুলেশন রেজিস্টার, জাতীয় জনসংখ্যা পঞ্জি। অর্থাৎ এই জনসংখ্যা পঞ্জি কে হিন্দু, কতজন ভারতীয়, কতজন হিন্দু, কতজন মুসলিম রয়েছে, একটা জাতীয় জনগণনা সমস্ত কিছু কিন্তু করা হয় বন্ধুরা। তাই এটার যে প্রস্তাব সেটা তিনি মেনে নিয়েছেন। আর এবার ভারতবর্ষে প্রথম ডিজিটালভাবে জনগণনা হবে, যেটা এনপিআর এর মাধ্যমে হবে। আর এনপিআরটা প্রসেস শেষ হয়ে গেলেই বন্ধুরা দেশে nrc শুরু হয়ে যাবে। তার জন্য কিন্তু বন্ধুরা অনেকেই আধার কার্ড বের করছেন, কিন্তু মনে রাখবেন আধার কার্ড কোনোভাবেই কিন্তু ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না, বা আপনি ভোটার কার্ড থাকলেও কিন্তু ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করবে না। তাই আধার কার্ড এবং ভোটার কার্ড লাফালাফি নয়, আপনি বার্থ সার্টিফিকেট বের করুন। নাইনটিন এইটটি সেভেনের পরে জন্ম হলে অবশ্যই বার্থ সার্টিফিকেট রেডি করবেন। আর আপনার বাবা মা বা যদি বয়স্ক আপনি হয়ে থাকেন বা নাইনটিন এইটটি সেভেনের আগে জন্ম হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি পুরনো জমি বা কোনো পুরনো কাগজপত্র কিন্তু ম্যানেজ করবেন, যেটা আপনার উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট, উনিশশো একান্ন সালে যদি কারো উনিশশো একান্ন সালে ভারতবর্ষে প্রথম nrc হয়েছিল, সেই nrc লিস্ট থাকতে হবে, বাপ ঠাকুরদার কারো থাকলে একটা হয়ে যাবে। পুরনো জমির দলিল কাগজপত্র এগুলো আপনাকে কিন্তু ম্যানেজ করতে হবে, তাহলে কিন্তু আপনি বাঁচতে পারবেন, বা আপনার যে কোনো সরকারি কাগজপত্র। এখানে সিএ চালুর পরে কলকাতা দেশের বিশিষ্ট নাগরিকরা এনআরসির বিরুদ্ধে যৌথ ফোরামের মাধ্যমে বিবৃতি জারি করেছিলেন। সেখান থেকে ঠিক প্রশ্ন তোলা হয়েছে, সিএ কে আসলে nrc মতো প্রক্রিয়া বলেই আখ্যা দিয়েছেন তারা। কারণ সিএ নিয়ম বলছে একটি এম্পাওয়ার্ড এম্পাওয়ার্ড বা ক্ষমতা সম্পূর্ণ কমিটি নাগরিকত্বের আবেদন যাচাই করবে, চাইলে কেউ নাগরিকত্ব পাবেন না। বলছে এখান দেখুন বন্ধুরা, যে সিএ যেটা আবেদন করা হয়েছে তারা কিন্তু চাইলে কেউ নাগরিকত্ব পাবেন না। স্বাভাবিক স্বাভাবিক নিয়মেই অনেক আবেদন খারিজ হয়ে যাবে। তার মধ্যে একটা অংশ থাকবে যারা সত্যি বেআইনি অনুপ্রবেশকারী, এদেশে সম্প্রতি ঢুকে পড়ে ভারতের নাগরিকত্ব জোগাড় চেষ্টা করছেন, কিন্তু তারা একটা বংশ থাকবে যারা বহুদিন ধরে এদেশে বসবাস করছেন, তাদের ration card, Aadhaar card, voter কার্ডও রয়েছে, তাদের আবেদন খারিজ হয়ে গেলে তারা কি অনাগরিক বা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে পড়বেন? তারপরে কি তারা তাদের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে যাবে? যেমন সম্প্রতি পশ্চিমবঙ্গে বহু মানুষের আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেছিল। বন্ধুরা, ভারতবর্ষে অনেক নাগরিক রয়েছেন, হিন্দু বলুন মুসলিম বলুন প্রত্যেকেই রয়েছেন এমন, তাদের কাছে পুরনো দলিল নেই, তাদের কাছে Aadhaar card, voter card, voter voter card, তারপরে আপনার ধরে নিন যে রিসেন্ট জমি রেজিস্ট্রি করেছে, তারপরে আপনার বার্থ সার্টিফিকেট তো হলে কোনো সমস্যা নেই আপনার, তাহলে আপনি হয়ে গেল, কিন্তু রেশন কার্ড, ভোটার কার্ড করেছেন, সেক্ষেত্রে অনেকেই ভাবছেন যে আমার এটা মনে হয় কোনো সমস্যা হবে না, কিন্তু এটা ভুল, পুরনো কাগজ আপনাকে প্রমাণ জোগাড় করতে হবে।
ফলে মোদী সরকার যতই বলুক সিএ এর মাধ্যমে কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে না, শুধুমাত্র শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হচ্ছে। বন্ধুরা, ইতিমধ্যে কতজন নাগরিকত্ব পেয়েছে তার কোনো কোনো আপডেট নেই। বাস্তবে সিএ নিছক সিএ থাকছে না, এর মাধ্যমে কে নাগরিক বা কে নাগরিক নন তার সন্দেহভাজন নাগরিক তার বাছাই পর্ব শুরু হয়ে যাচ্ছে বা শুরু হয়ে গেছে। যিনি নাগরিকত্ব সংশোধন আইনে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করবেন তিনি প্রথমে মেনে নিচ্ছেন তিনি এদেশের নাগরিক নন, তারপরে আবেদন খারিজ হয়ে গেলে তার কি হবে সে প্রশ্ন থেকেই যাচ্ছে। মনে করে দেওয়া যাক যারা এই প্রশ্নের মুখে পড়বেন তারা কেউই মুসলমান নন, কারণ সিএতে মুসলমানদের নাগরিকত্ব পাওয়ার কোনো সুযোগ নেই। শুধুমাত্র বাংলাদেশ, আহ, আফগানিস্তান, পাকিস্তান থেকে যারা আসছেন, যারা হিন্দু ধর্মীয় নিপীড়নের কারণে, তারা কিন্তু এদেশের নাগরিকত্ব পাবেন। এরপরে বলছে দেখুন বন্ধুরা, যে প্রধানমন্ত্রী দু হাজার উনিশ সালে রামলীলা ময়দানে জনসভায় বলেছিলেন সিএ বা এনআরসির সঙ্গে ভারতীয় মুসলমানদের কোনো লেনাদেনা নেই, কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে না, ভারতে কোনো ডিটেনশন ক্যাম্প সেন্টার নেই যেখানে অনু বেআইনি অনুপ্রবেশকারীদের বা বিদেশি নাগরিকদের চিহ্নিত করে আটকে রাখা হবে। বাস্তব হলো অসমের গোয়ালপাড়াতে দেশের বৃহত্তম ডিটেনশন ক্যাম্প সেন্টার চালু হয়ে গেছে। নরেন্দ্র মোদী সে সময় বলেছিলেন বটে যে nrc নিয়ে তার সরকারি মন্ত্রিসভাতে কখনোই আলোচনা হয়নি। এবার আপনাকে বন্ধু দেখাচ্ছি একটা প্রমাণ, আধার কার্ডে কি লেখা রয়েছে দেখুন। এই হচ্ছে বন্ধুরা আধার কার্ড। একজনের আধার কার্ড আপনি যদি অনলাইনে ডাউনলোড করেন বা আপনার বাড়িতে যে আধার কার্ডটা আসবে সেই আধার কার্ডটা আপনি ফলো ভালো করে ফলো করে দেখবেন যে এখানে দেখুন বা পিছন দিকে লেখা থাকবে আধার পরিচয় প্রমাণ, মানে একটা আইডেন্টি কার্ড, নাগরিকত্ব বা জন্মতিথি নয়, মানে ভারতের নাগরিকত্বের প্রমাণও নয় এটা এবং জন্মের প্রমাণপত্র নয় এটা, তাই আধার কার্ড দিয়ে কোনো কিছু করতে পারবেন না। জন্মতিথি আধার নম্বর ধারা জমা দেওয়ার প্রবিধানে নির্দিষ্ট জন্মতিথি নথিগুলির প্রমাণ দ্বারা সমর্থিত তথ্যের উপর ভিত্তি করে। আমি একটু বাদিক যাব, উপরে যাব, স্ক্রল করব। একদম দেখুন এখানে বন্ধুরা কিউআর কোড এবং আধার কার্ডের প্রথমে বন্ধুরা দেখুন এখানে এই জায়গায় দেখুন আধার পরিচয় প্রমাণ, আগে এটা পিছনে ছিল, এখন ডাউনলোড করলে আপনি প্রথমেই পেয়ে যাবেন বা বাড়িতে যে আধার কার্ডটা আসে সেখানে আপনি পেয়ে যাবেন। আধার পরিচয় প্রমাণপত্র হয়, নাগরিকত্ব বা জন্মতিথির নয়। ডেট অফ বার্থ প্রমাণ করার জন্য আপনার আধার কার্ড দিলে হবে না, এই জন্য আপনাকে বার্থ সার্টিফিকেট দিতে হবে। এটি শুধুমাত্র যাচাইকরণ মানে অনলাইন প্রমাণীকরণ বা কিউআর কোড বা অফলাইন এক্সএমএল স্ক্যানিং এর সঙ্গে ব্যবহার করা উচিত। অর্থাৎ আধার কার্ড শুধুমাত্র ব্যাংকে টাকা পয়সা লেনদেন করার জন্য, সরকারি কাজে বিভিন্নভাবে ব্যবহার করার জন্য, যে আমার আধার কার্ড রয়েছে, আপনার ঠিকানা, আপনার আইডেন্টি কার্ড, অ্যাড্রেস প্রুফ হিসেবে ব্যবহার করার জন্য। কিন্তু আধার কার্ড দিয়ে আপনি কোনো কখনোই nrc প্রমাণ করতে পারবেন না যে আমি আধার কার্ড হয়েছে মানে আমি ভারতীয় নাগরিক, দেখুন এটা, তা কিন্তু নয়। আপনি Aadhaar card number, date of birth দিয়ে কখনোই কোনো ডেট অফ বার্থ প্রমাণ করতে পারবেন না। আপনাকে date of birth certificate proof করতে হবে বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এগুলো আপনাকে প্রমাণ করতে হবে, বা আপনার ধরেন প্যান কার্ডও দিতে পারেন। কিন্তু আধার কার্ডের জন্ম প্রমাণপত্র বা আধার কার্ড দিয়ে আপনি ভারতের নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না, ঠিক আছে? তাই বার্থ সার্টিফিকেট জোগাড় করুন এবং পুরনো কাগজ জোগাড় করুন। ঠিক কী কী ডকুমেন্ট লাগতে পারে nrc হাত থেকে বাঁচতে গেলে? আর nrc তো আর ফট করে বিজ্ঞপ্তি দিয়ে হয় না, একটা স্টেপ বাই স্টেপ হয়। তো এগুলো আপনার মাথায় রাখবেন যে কীভাবে গভর্নমেন্ট স্টেপ বাই স্টেপ এগোচ্ছে। এনপিআর চালু হচ্ছে খুব তাড়াতাড়ি, শুরু হলে বন্ধুরা আপনার জানাবো এনপিআরটা কীভাবে বন্ধুরা আপনার ফর্ম ফিল আপ করবেন, অনলাইনে হবে এটা, সেটাও বন্ধু আপনাকে আমি জিনিস স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তো nrc আর ফট করে হয় না যে একটা কালকেই সরকার চাইলো, নোটিশ দিয়ে দিলো, চালু হয়ে গেলো, অনলাইনে আবেদন করুন, এভাবে কিন্তু হয় না। আপনারা আমরা বুঝতে পারি না, এক স্টেপ বাই স্টেপ হয়। প্রথমে সিএ চালু হয়েছে, এখন এনপিআর হবে, মানে জনগণনা হবে, তারপরে nrc শুরু হবে। এটা কিন্তু স্টেপ বাই স্টেপ হচ্ছে, কিন্তু আপনারা কি করছেন, কোনো প্রমাণ জোগাড় করছেন না, এভাবে ঘুমিয়ে আছেন। তাই প্রমাণ জোগাড় করুন। এখানে হিন্দু মুসলিম ব্যাপার নয়, আপনি ভারতীয়, আপনার জন্ম ভারতে, কিন্তু প্রমাণ পাচ্ছেন না, এটা কিন্তু করলে হবে না। আপনাকে পুরনো প্রমাণ দিতে হবে, যেটা এখনই আপনি জোগাড় করতে শুরু করুন। Thank you so much.